Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. এখন ঘড়ির কাঁটাতে এই সাড়ে সাতটা মতো বাজে, আর আজকে হলো বুধবার। তো সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর কি বলতো, সকালবেলা ঘুম থেকে অনেকটা আগে উঠে সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে পুজো দেব, সেহেতু ভাবলাম যে চানটা করে নিই। তো বাসন কয়টা মেজে পুজোর, তো দেখো ফুলও তুলে নিয়েছি, আর কালকেও বাজার থেকে ফুল নিয়ে আসলাম। তো দেখো একসাথে করে নিলাম, যে যে জিনিসগুলো লাগবে সেগুলো সব কিছু রেডি করে নিয়েছি। আর কি বলতো, আজকে আমার সোনা পাপার প্রথমবার আমি ওকে ষষ্ঠী দেব, তো সে কারণে তো সকাল সকালে করে নিচ্ছি। ভাবছি যে একদমই উপোস থেকে ওকে দেব। তো ওকেও কিন্তু আমি চানটা করে নিয়েছি আর তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো, একটু সকাল সকাল করে নিচ্ছিলাম আর কি, প্রচণ্ডই তো গরম, নাজেহাল গরম, এত গরম লাগছিল পুরো অবস্থা খারাপ। তো দেখো একদমই তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে কি অল্প কিছু ফলও কেটে নিয়েছি, আর যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি অলরেডি রেডি করে নিয়েছি। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে ছোট বাচ্চাদের মানে মা সন্তানকে ষষ্ঠী দেয়, তো সেটাই আমি দিচ্ছি। আর আমাদের সোনা পাপার এই প্রথমবারে ওকে আমি ষষ্ঠী দিচ্ছি। তো আমি সব কিছু জানি না, তাও কিছু কিছু জেনেছি, তো আমি আমার মতন করে ওকে ষষ্ঠীটা দিচ্ছি। তো চলো তবে তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর সবার কাছে একটাই অনুরোধ করব সম্পূর্ণটা ব্লগ দেখার জন্য। আর দেখো ছেলে কিন্তু একদমই বসতে চাইছে না, একদিকে আমি প্রচণ্ড গরমে পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে, আবার এদিকে ছেলেও আমাকে পুরো নাজেহাল করে দিচ্ছিল, একদমই বসতে চাইছিল না। ভীষণ পরিমাণে জামা পরাতে পারছিলাম না, কারণ ও না একদম সফট জামা ছাড়া একদমই পরতে পারে না, এর ড্রেসগুলো ও পরবে না, আমাকে বলছে না না পরবে না, তাও আমি জোর করে পরিয়েছি। আর দেখো লাস্ট পর্যন্ত ও বসতেই চাইছিল না, সেজন্য একটা দইয়ের দই দিয়েছি সামনে, তো এখন দইটা খেতে খেতে ও, আমি কিন্তু এদিকে আমার কাজটা একদম কমপ্লিট করে নিচ্ছিলাম। আর আমার না হাত পা পুরো কাঁপছে যে ছেলে কখন উঠে দৌড় মারবে, তো সেটাই ভয়ে ভয়ে ওকে তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ পিছনে যে জলটা দিচ্ছিলাম ও ভীষণ হাসি পাচ্ছিলো আর কি। আমি ভাবছিলাম তো একা তো, তো ওকে ধরার মতো কেউ নেই, তো এদিকে আমি করছি, আমি ভেবে ভাবলাম আর কি যে উঠে যদি পালাই তাহলে আমি কি করব। তো যাই হোক সব কিছু আস্তে আস্তে করে করলাম। আর দেখো এই দইটা দেওয়াতে ও কিন্তু সুন্দর করে বসেছিল। আর দেখো এদিকে আশীর্বাদ করতে গেছিলাম, একটু আশীর্বাদ না করতে করতে ও কিন্তু দূরে পালাচ্ছে, আর বসবে না। তো চলো এদিকে ও দুষ্টুমি করতে থাকুক। আর কি বলতো, ওকে এদিকে কিন্তু ড্রেসগুলোর সাথে সাথে খুলে দিয়েছি। আর এখন একটু ফল নিয়ে নিয়েছি যে পুজো দিয়েছিলাম সেখান থেকে, তো ওকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর সকালবেলা না আজকে কোনো টিফিন খাইনি, আর এখন প্রায় কয়টা দশটার উপরে বেজে গেছে, তো কখন রান্না করব আমার মানে অবস্থা সত্যি খুবই খারাপ। এদিকে তো গরমে মানে শরীর এত ঘামাচ্ছে কি বলবো, একটু বাদে বাদে একটু হাত মুখ ধুয়ে আসছি। আর এদিকে রান্না আজকে করব চিকেন, আর মাছ আলাও মাছও নিয়ে আসলো, তো সেটাও রেখে দিয়েছি। তো দেখো আর এতটাই আমার এখন টাইম শর্ট, কি করব, আমি ভাবলাম যে কখন রান্নাটা করব। তো সেই জন্য আজকে না সাদা তেল দিয়ে আজকে চিকেনটা রান্না করে নিচ্ছিলাম, কারণ লাল তেল ছিল সেটাকে আর প্যাকেটটা খুলিনি যে আবার ঢোকাবো, মানে এতটাই আমার তাড়াহুড়ো লেগে গেছে। তো দেখে দেখো ঝটাপট করে একদিকে প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনটাও রান্না বসিয়ে দেবো। আর এটি এদিকে মাছটাও আমাকে কাটতে হবে জানো তো। আর এদিকে ছেলেও ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল। আর কি বলতো ও তো একা, আর কি বলতো একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তো সেই জন্য না প্রচণ্ড বিরক্ত করছিল। আমি চাইছি না এই টাইমে ওকে ঘুম পাড়ানোর জন্য, ভাবলাম যে একবারে খাইয়ে ওকে ঘুম পাড়াবো, কারণ সকালবেলা তেমন কিছু আজকে খাওয়ানো হয়নি, ওই কলা আর মুড়ি দিয়ে চটকে খাইয়েছিলাম। তো সেহেতু না ওকে ভাবলাম যে না কিছু একটা খাওয়ায় তারপরে ঘুম পাড়াবো। আর দেখো আমি কিন্তু একদমই শর্টকাটভাবে চিকেনটা রান্না করে নিয়েছিলাম, আর খুবই তাড়াহুড়ো করে রান্না করছিলাম। আর এদিকে চিকেন রান্না করতে করতে এদিকে কিন্তু আমি মাছটাও কেটে নিচ্ছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কি বলতো ভাবলাম যে না একটা নিয়ে বসে থাকলে তো হবে না, টাইমের মধ্যে সব কিছু করতে হবে। আর জানো তো বন্ধুরা এই গরমের মধ্যে না রান্না করে না একদমই বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, যে কখন রান্নাটা করে বেরোবো এটাই শুধু আমি সবসময় ভেবে পাই না যে সত্যি কখন জানি রান্নাঘর থেকে বেরোবো। আর তার মধ্যে পরেছি শাড়ি, এতটা গরম লাগছিল কি বলবো। আর দেখো মাছটাও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, তো এখন এটা ফ্রিজে রেখে দেবো। ভেবেছিলাম যে ছেলের জন্য দু পিস ভেজে রেখে দেবো, তো ভাবলাম যে না আজকে চিকেন দিয়ে ওকে খাওয়াবো।
আর মাছটা এখন রান্না করব না। দেখো মাছটা একদমই পরিষ্কার করে এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর এদিকে কিন্তু বাকি কাজগুলো করতে হবে। সকালবেলা তো ঘর টরগুলো গুছিয়েছি, কিন্তু আবার এগুলোকে ছেলে এলোমেলো করে নিয়েছে। তো ভাবলাম যে না, একবারে ডাস্টিংয়ের কাজটাও করে নিই। আর জানো তো বন্ধুরা, প্রত্যেক দিন যদি আমার যে ডাস্টিংয়ের কাজটা যদি না করি না, একদমই ভালো লাগে না। তো এভাবে কিন্তু একটু করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ ছেলে কিন্তু ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, তো ভাবলাম যে ও ওর মতো খেলুক আর আমি এদিকে কাজগুলো করে নিই ঝটাপট করে, না হলে না ভীষণ পরিমাণে আমার পায়ে পায়ে ঘুরে জানো তো। তো কাজ করতে না আমার এক মন দেরি হয়ে যায়, একা তো, তো একা হাতে সব কিছু ম্যানেজ করাও কিন্তু অনেকটাই কষ্ট। তার মধ্যে যদি ছোটো বাচ্চা থাকে তাহলে তো আরও কষ্ট, বুঝলে। কিন্তু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম যে ভেবেছিলাম যে কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে নেব। কি বলো তো, যতই চেষ্টা করি না কেন একটু তো দেরি হয়ে যায়, কারণ বাচ্চাকে খাওয়াতে হয়, ওকে একটু টাইম দিতে হয়, সব কাজে তো একা করি, তো সেজন্য একা হাতে ম্যানেজ করতে অনেকটাই কষ্ট হয় জানো তো। তো দেখো এদিকে আবার আমি যেহেতু নিচে নেমে গেছি, এগুলো ডাস্টিং করছি, ও কিন্তু আমার পায়ে পায়ে ঘুরছে, দেখতেই পাচ্ছ। মানে ও এত মানে আমি যা করব ও কিন্তু তাই করার চেষ্টা করে। তো কী আর করব, ওকে নিয়ে কিন্তু আমি এভাবে কাজগুলো করি, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত এভাবে করে যাচ্ছি। তো দেখো এদিকে আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর জানো তো এই ডাস্টিংয়ের কাজটা যদি না করি না আমার একদমই ভালো লাগে না, এতটা পরিমাণে হাওয়া দেয়, হাওয়ার সাথে প্রচণ্ড ধুলা আসে। আর জানো তো জানালাগুলো না খুলেও পারি না, প্রচণ্ড গরম তো, তো জানালা দিয়ে না প্রচুর হাওয়া আসে, তো সেজন্য খুলে দিই। আর দেখতে পাচ্ছ ছেলে কিন্তু আছে আমার সাথে, ও কিন্তু আমাকে একদমই কাছাড়া করে না, কোথাও যাবে না, শুধু আমার পায়ে পায়ে ঘুরবে। আর দেখো ওকে নিয়ে যে কাজগুলো করতে আমার এত কষ্ট হয় কি বলবো। তো যাই হোক, এদিকে ছেলেকে কিন্তু ড্রেস পরাইনি, শুধু এইভাবে খালি গায়ে রেখে দিয়েছি, গরম তো সেই জন্য। আর দেখো এদিকে কিন্তু আমি খাটের নিচটাও মুছে নিচ্ছিলাম। আর জানো তো একদিন যদি না মুছি না একদমই ভালো লাগে না। যখন সন্ধ্যাবেলা ঘরে ঢুকি বসি দেখি এর উপর এত পরিমাণে ধুলা জমে গেছে একদিন না মুছলে। তো সেই জন্য না প্রত্যেক দিনের কাজ আমি প্রত্যেক দিন করে নিই, আমার ভীষণ ভালো লাগে, না হলে না একদমই ভালো লাগে না একদিন যদি মোছামুছির কাজটা যদি না করি। তো ওইদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, এদিকে কিন্তু কাজটাও করে নিচ্ছিলাম। কী বলো তো, এভাবে কাজগুলো করলে না একটু তাড়াতাড়ি ঝটাপট করে হয়ে যায়, না হলে না একটা করে আরেকটার জন্য করতে হলে না অনেকটা দেরি হয়ে যায়। আর দেখো এদিকে আমি ডাস্টিংয়ের কাজটা করে নিচ্ছি আর ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ছেলে কিন্তু আছে বারান্দার মধ্যে খেলা করছিল। তো এভাবে কিন্তু ভাবলাম যে না এক একটা করে রুমগুলো গুছিয়ে নিই, তাহলে কিন্তু আমার কাজটা অনেকটাই এগিয়ে যে যাবে।
আর এদিকে দেখো ঘরটা কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি, আর ঝাড় দিয়ে রান্নাঘরেও চলে আসলাম। আর রান্নাঘরে এসে ডালটা কিন্তু একদমই সোমবার দিয়ে একদম চিকেনটাও রেডি, ডালটাও হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, রান্না করার সাথে সাথে যদি বাসনপত্রগুলো মেজে নেওয়া যায় না, অনেকটা কষ্ট কম হয় জানো তো। পরে যদি রেখে দিই না, অনেকটা কষ্ট হয় মাজতে, কড়াইটা না এতটা শক্ত হয়ে যায় একদমই পরিষ্কার হতে চায় না। সেই জন্য আমি রান্না করার সাথে সাথে কিন্তু একদম বাসনপত্রগুলো মেজে নিয়ে চলে আসি, আর গ্যাস ওভেনটাও ভালো করে পরিষ্কার করে নিই, না হলে না একদমই উঠতে চায় না জানো তো। তো দেখো এদিকে কিন্তু বাসনপত্র সব মাজাও হয়ে গেছে, আর এদিকে ঘর রান্নাঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এখনও সাড়ে এগারোটার মতো বাজে, তো ভাবলাম যে না ঘরটাকেও গুছিয়ে নিই। আর সকালবেলাতে জামা কাপড়গুলো বাইরে রোদে দিয়েছিলাম, সেগুলো তো অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে। তো ছেলে জামা প্যান্টগুলো এখন রেখে দিচ্ছি জায়গাতে। আর দেখো ছেলেকে আবার একটু দই দিয়ে বসিয়ে দিয়েছি, না হলে না একদমই মানে কি বলবো এত দুষ্টুমি করে, মানে দুষ্টুমি আমার পায়ে পায়ে ঘুরে, তো সেই জন্য কাজগুলো করতে অনেকটা দেরি হয়। আর যেহেতু ও দইটা খেতে ভীষণ ভালোবাসে, তো একটু একটু করে ওকে দই দিচ্ছি, আর এদিকে আমি কাজগুলোকে করে নিচ্ছি। এভাবে বুদ্ধি করে কাজ করি যেহেতু, একা হাতে কিন্তু অনেক রকমের কাজে করতে পারি জানো তো। আর তখন বারান্দাটা ঝাড় দিইনি, তো এখন কিন্তু ঘর এই রুমটা ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড় দিয়ে দিয়েছি।
আর জানো তো বন্ধুরা, আজকে না ছেলে একা একাই ঘুমিয়ে পড়েছিল, ও কিন্তু আজকে ভাত খায়নি। কি বলো তো, ও অনেকটা সকালবেলা উঠেছিল সেই জন্য ঘুমিয়ে পড়েছিল। তো ভাবলাম যে যাই হোক, ও যেহেতু দই খেয়েছে আর এটা সেটা খেয়েছে, তো ঘুম থেকে উঠালে ওকে খাওয়াবো আর কি, ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো। আর দেখো এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, আর এতটা গরম লাগছিল, এই নাজেহাল গরমের মধ্যে ছেলেকে টাইমলি ষষ্ঠীটা দিলাম, তারপরে রান্না করলাম, প্লাস সংসারের যাবতীয় কাজগুলোও করতে হবে, সব কিছু কমপ্লিট করলাম। তো দেখো কালকে যে আম নিয়ে আসলাম, কলা নিয়ে আসলাম, সব কিছু কিন্তু কালো হয়ে যাচ্ছে, এতটা গরম পড়ছে জানো তো। প্যাকেটের মধ্যে রয়ে গেছিলো, প্যাকেট থেকে আর বের করা হয়নি। তো এখন দেখো সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। তো ভাবলাম যে ভাতটাও খেয়ে নেবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সকাল ধরে তো কিছু খাওয়া হয়নি, শুধু একসাথে কাজে করে যাচ্ছিলাম। আর দেখো কালকে একটু পটল বাটা ছিল, মানে পটলের ভর্তা আর কি, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে চিকেনটা আছে আর ডাল আছে, চলো আমি খেয়ে নিই খাবারটা। ছেলে যখন ঘুম থেকে উঠবে তারপরে ওকে খাইয়ে দেব। তো দেখো ছেলে ঘুম থেকে উঠেছে প্রায় চারটার দিকে, তো ওকে কিন্তু আমি ভাতটা খাইয়ে দিয়েছি। আর এখন একটু আম কেটে দিচ্ছি, কারণ আমটাও ভীষণ পছন্দ করে। তো চলো আমটা খাইয়ে দিই।
তো বন্ধুরা ছেলেকে একটু আম কেটে দিয়েছি, আর ছেলে ঘুম থেকে উঠেছে প্রায় চারটার দিকে, তো ওকে না একটু ভাত খাইয়েছি, কারণ আজকে তো ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো একটু ভাত খাইয়েছি। ঘুম থেকে ওঠার পর আর আজকে অন্য কিছু দিইনি কোনো খাবার, তো একটু এখন আম কেটে দিয়েছি। ও আমটা ভীষণ পছন্দ করে, একটু আম দিয়েছিলাম, তো ও বলছে আরেকটা আরেকটা। তো ওর কথাগুলো শুনতে না আমার ভীষণ ভালো লাগে। আর এখন একটা একটা করে মানে ঠিক করে কথা বলতে পারে না, একটু একটু করে কথা বলে। তো যাই হোক বন্ধুরা, আর দেখো আমি পুরো ঘেমে গেছি। আর ছেলেকে নিয়ে ঘুম থেকে ওঠার পর ওকে ভাত খাওয়ার পর একটু রাস্তাতে হেঁটে আসলাম।
আর রাস্তাতে না প্রচুর পরিমাণে হাওয়া, আমাদের বাড়িতে না একটু হাওয়া আসে না, আর সামনে যে বাউন্ডারিটার জন্য একদম হাওয়া আসে না। তো চলো বন্ধুরা, এদিকে বিকালবেলা সব কাজকর্ম সব কিছু কমপ্লিট করে নিই, তারপর নিজে একটু ফ্রেশ হয়ে যাব, বুঝলে, একটু চান করে নেব, পুরো ঘেমে গেছি। সকালবেলা তো চান করেছিলাম, তো সেজন্য ভাবলাম যে না একবারে বিকালের কাজগুলো কমপ্লিট করে তারপরে চান করে নেব। তো চলো বন্ধুরা, পরে দেখা।
বিকালবেলা সব কাজকর্ম কমপ্লিট করে আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি, চানটা করে নিয়েছি। আর এতটা গরম লাগছিল পুরো ঘেমে গেছি, আমার সাথে ছেলেও কিন্তু পুরো ঘেমে গেছে। আর ও কিন্তু জলের বোতলটা একদমই হাতছাড়া করছে না, ও কিন্তু কন্টিনিউ জলের বোতল নিয়ে নিয়ে হাঁটাহাঁটি করে। আর আমি যখন পুজো দেবো ও কিন্তু সুন্দর করে এসে বসে থাকে, কারণটা কি বলো তো, নকুলদানা খাওয়ার জন্য। আর দেখো ও কিন্তু সুন্দর করে বসে আছে, তো আমি এক হাতে শঙ্খ বাজাচ্ছিলাম আর ওকে নিয়েই। তো দেখো এভাবে কিন্তু ও বসে থাকে, একদমই বিরক্তি করে না। তো যাই হোক, আর কি জানো তো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে জানো তো, আজকে এতটা মাথা যন্ত্রণা করছিল সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বিকালবেলা একটু রেস্ট করতে পারিনি। তো ভাবলাম যে এখন একটু লিকার চা করে নিই, একটু লিকার চা যদি খাই একটু মাথাটা যন্ত্রণা যদি ছাড়ে, সেই জন্য একটু লিকার চা করে নিয়েছি। আর যা পরিমাণে গরম পড়ছিল না, চা খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, একটু তো নেশা হয়েও গেছে, একটু একটু মাঝে মধ্যে খাই। তো দেখো এখন করে নিয়েছি, সাথে কিন্তু সিঙ্গারা নিয়ে নিয়েছি। চলো এইটা খেয়ে নিই।
তো বন্ধুরা এখন রাত বাজে দশটা দশ, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছেলে ভীষণ দুষ্টুমি করছে, আর তোমাদের সামনে আসতেই পারিনি। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাবা টাটা করো, টাটা করো, হ্যাঁ টাটা, বাই বাই।